আজকে উনি প্রবাসে আছেন, সৌদি আরবে আছেন, আল্লাহ নবীর দেশে, তারপরেও তিনি উম্মতের ফিকির করতেছেন। যারা মহব্বতের মানুষ আছে তাদেরকে বলতেছেন কিছু কাপড় চোপড় দেওয়া লাগবে ঈদ উপলক্ষে। আবার কিছু মাদ্রাসায় গরিব ছাত্র আছে, হুজুরদেরকে বলছেন যে আপনার মাদ্রাসায় দুই চারজন গরিব দুঃখী ছাত্র যদি থাকে তাহলে তাদের জন্য আমরা একটা সহযোগিতার ব্যবস্থা করছি, আপনি এই কাপড়গুলো ওদেরকে দিয়ে দিন। দেখেন আজকে উনি প্রবাসে থাইকাও উনি এই উদ্যোগটা নিচ্ছেন, উদ্যোগটা খুব ভালো না? কিছু মানুষের মুখে একটু হাসি আছে। এক সেট কাপড় কিনা বানাইতে গেলে দেখা যায় 1000 টাকার উপর খরচ হয়েছে। কাপড়টা হইলেও 500-700 টাকা, 500 টাকা লাগবে, কাপড়টা হয়েছে। সব বাবা মাই পারে না তার সন্তানদেরকে তাদের রুচি মতো কাপড় চোপড় বানাই দিতে। তো যাই হোক, উনি প্রবাসে থাইকাও এরকম একটা উদ্যোগ নিয়েছেন, এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। সাথে সাথে ওনার মুহিব্বিন যারা আছেন, যারা এই দানগুলো করছেন, ওনার ডাকে সাড়া দিয়া এই এতিম গরিব অসহায় ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে দানটা করছেন, এই জন্য আমি এই সমস্ত দানশীল ব্যক্তিদেরকেও ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা উভয়কে সকলকে জাযায়ে খায়ের দান। আজকে এই যে একটা উদ্যোগ, এরকম উদ্যোগ যদি প্রতিটা ব্যক্তি, প্রত্যেকটা আলেম ওলামা, প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি, সমাজের কোনো ব্যক্তি কোনো অসহায়, এতিম অসহায়, হ্যাঁ, এরকম খালি থাকতো না যে ঈদের দিন তাদের মুখেও আনন্দ থাকে। আজকে লাস্ট মুহূর্তে এসে এই ব্যবস্থাটা হচ্ছে। যদি দেখা যায় রমজানের আগেই ব্যবস্থা হইতো, এই জামাগুলো তারা বানাইয়া পড়তে। যাই হোক, আলহামদুলিল্লাহ হয়ে যাবে, এটাও বানানোর ব্যবস্থা হয়ে যাবে। তো আমি সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা যারা এই উদ্যোগ নিচ্ছেন, উদ্যোগে শরীক আছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেককে আল্লাহ এই মাহে রমজানের, হ্যাঁ, যে নিয়ামত। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মাবুদ, এই এতিম গরিব অসহায় বাচ্চাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করুন, তাদেরকে ভবিষ্যতে দ্বীনের বড় দায়ী ও খাদেম বানিয়ে দিন। মাবুদ, তাদের সকলকে হাফেজে কুরআন, আলেম হক্কানি, আরেফ রব্বানি বানিয়ে দিন। মাওলা, এদেরকে যারা মহব্বত করে সামান্য একটু একটু সহযোগিতা করে তাদেরকেও আপনি কবুল ও মঞ্জুর করুন।
আমিন।
ময়দানে মাহশারে মাবুদ, ইনাদের সুপারিশে যাতে সবাই মুক্তি পায় যায় মাবুদ, এই ব্যবস্থা করে।
আমিন।
মাওলা, দানশীল ব্যক্তিদেরকে আরো বেশি বেশি দান করার তৌফিক দান করুন।
আয় মাবুদ, মাবুদ গো, মাহে রমজান খতম হয়ে যাইতেছে মাওলা, সবাইকে আপনি মাফ করিয়া দিন। আমরা যারা হাজির হয়েছি, উপস্থিত হয়েছি, সবাইকে মাফ করিয়া দিন। যারা দান করলো তাদেরকেও মাফ করে দিন মাওলা, যারা উদ্যোগী তাদেরকেও মাফ করে দিন। সবাইকে মাবুদ আপনার খাস বান্দা হিসেবে কবুল মঞ্জুর করুন। মাওলা, আপনি তো চান সবার মুখে হাসি। মাওলা, আজকে যেরকম এই বাচ্চারা খুশি হইলো, মাওলা আরো যারা আছে এরকম অসহায় দরিদ্র গরিব, সবাই যাতে খুশি হয় এই ব্যবস্থা আপনি আপনার নেক বান্দাদের মাধ্যমে করে দেন। মাওলা, আপনি কবুল ও মঞ্জুর করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।